বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা আমার গ্রামের পরিবেশ। আমি এখন এখানে বাবার বাড়িতে এসেছি দোলের জন্য, বা সেখানে তোমাদের সাথে আমাদের এই ছোট্ট গ্রামটা শেয়ার করলাম। দেখে বলো কেমন লাগছে তোমাদের। প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের সবার কেমন লাগলো আমার এই ছোট্ট গ্রামটা। আমি এখন বাড়ির ছাদে আছি, ছাদে থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এইটা আমাদের পাশাপাশি সব বাড়ি, কাকু জেঠু সবার বাড়ি এগুলো। এই যে যেই জায়গাটা দেখালাম এটা পুরোটাই আমাদের।